হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা রবিবারে চলে আসছি আমার চাচার আমি দাওরা। তো কিসের জন্য দাওরা আসলাম তো আপনারা দেখুন। আমরা দাওরা এসে ফার্স্টে আমরা ঢুকে গেলাম এখন একটা সানগ্লাসের দোকানে। তো এখানে আমি সানগ্লাস, মূলত একটা সানগ্লাস আমার লাগে, সানগ্লাস নেওয়ার জন্য আসছি। তার সাথে এখন চাচাও আমার দেখা দেখি একটা সানগ্লাসেও নেওয়ার প্রস্তুতি নিছে। তো যাই হোক, এখানে অনেকক্ষণ মানে সানগ্লাস দেখলাম কোনটা কি হয়, কোনটা ভালো লাগে। পরবর্তীতে আমি একটা সানগ্লাস পরলাম তো, এবং হাতে একটা রাখছি। তারপরে এটাকে আমি ভালো করে আয়নায় দেখতেছি কীরকম দেখা যায়। তো পরে আমার কাছে এই সানগ্লাসটা ভালোই লাগলো, পছন্দ হলো। তো এই সানগ্লাসটা পরে আমি দিয়ে দিলাম, মানে এটাই আমি প্যাক করে নিলাম। তারপরে ওটা নেওয়ার পরে আমরা চলে আসছি একটা সেন্টের দোকানে। আসলে এখানে পারফিউম বা অনেক কিছু মানে আছে। তো এখান থেকে একটা ভাবলাম একটা সেন্ট নেওয়ার প্রয়োজন, তো এখানে তাই ঢুকে গেলাম। তো অবশেষে সবকিছু নিয়ে আমরা দাওরা থেকে রওনা হচ্ছি বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।